আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। একটা ভিডিও খুব দেখছি ভাইরাল হচ্ছে ইউটিউবের ভিতরে, দেখছি যে মক্কার যে আমরা ক্যাবলা করি যেটাই, সেটা গেমের ভিতরে দিয়েছে নাকি, সেটা দেখার জন্য আমি আজকে গেমে ঢুকছি। আমি টুকটাক গেম খেলতাম অবশ্য, এখন থেকে পুরোপুরি বাদ। আর অনেক বন্ধুরা বলছিল আর কি, তোর গার্লফ্রেন্ড নাই, এ করে অনেক খোঁটা দিত। আমি বলতাম আমার তো গ্রিন আছে, ফ্রি ফায়ার আছে, এখন থেকে তার সঙ্গেও ব্রেকআপ। আমার আল্লাহকে নিয়ে অনেক বাজে, বলার ভাষাই নাই ভাই। শখের গেমটা আজকে বাদ দিয়ে দিলাম, সবই বাদ। ইসলামকে নিয়ে এগুলো ঠিক না আসলে। যাই হোক, আপনাদের ভালো লাগলে আপনারা খেলতে পারেন, কিন্তু আল্লাহকে অপমান করলে আমি খেলতে পারবো না ভাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।